আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম, কারণ আমরা প্রায় দুই দিন যাবত দেখতেছি যে কবুতরের বাচ্চা আড়াইটাছে আড়াইটাছে একটা বাচ্চা ছিল। তো এই একটা বাচ্চা এই ঘরের বাচ্চাগুলো গুলা কিন্তু ঠিক আছে। তো খোঁজ খবর নিয়ে দেখলাম যে আসলে এই ঘরের বাচ্চাটা গেল কই। তো এই জন্য খোঁজ খবর নিয়ে দেখি যে এই বাচ্চাটা মনে করেন যে নিচে পড়ে হয়েছে। তো এই জন্য এই নিচের নিচে তুই ভিডিওটা করলাম। দেখেন এই যে এই ঘরে কিন্তু দুইটা বাচ্চা আছে। কাগজ কাগজ নিয়ে নাই। তো হারানো বাচ্চা কিন্তু আমরা খুঁজে পেলাম। দেখি ঘরের ভিতরে দিই, দেখি অবস্থা হয়। এই পাশে দিই, ওদের বাচ্চা খাও কিন্তু এটাতে কোনটা নিচে পড়লো এটা কিন্তু আমরা খেয়াল করতে পারতেছি না। আসলে খিদায় কিন্তু এরকম করতেছে, আর খড়টা একটু পরিষ্কার করছি তো এই জন্য হইছে মনে করেন যে এরকম হয়েছে। তো আমাদের এই যে আবার এই ঘরে কিন্তু কবুতরের বাচ্চাগুলো মানে মনে হয় আল্লাহর মধ্যে ফুটছে। তো আপনাদের একটু দেখানোর দরকার। ও ফুটেই নেই, বাচ্চা মনে হয় এটা ফুটছে কিন্তু এখনো কিন্তু ফুটে নেই। এরা কিন্তু প্রায় একসাথে কিন্তু কবুতরগুলা বাদ করছে, কিন্তু এটা যে ফুটে নাই এটা তেমন লক্ষ্য করি নাই। দেখি আমরা এই কবুতরের কি অবস্থা। এটা মানে বাদ করার সময় আছে এটা, কারণ এখনকার সময় আছে কবুতর বাদ করা। তো প্রায় সব কবুতরই মনে করেন যে বাচ্চা কাচ্চা করবো। আর এই কবুতরগুলা কিন্তু খাবার দেওয়া দরকার, কারণ পাড়িটা খাবার দিলে বাচ্চারে খাওয়াবো। ভুট্টা খাবার এই জন্য বেশি দিই, কারণ ভুট্টা খাবার খেলে কবুতরের পেটে বেশি থাকে। আহ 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 আমার পাড়িটা দেখি বাইরেছে নাকি, পাড়িটা বাইর করা দরকার। পাড়িটা মনে হয় বাইরে বাহির হয় নাই, সবগুলা কবুতরই বেরিয়েছে। এটার কি ঠান্ডা লাগছে নাকি?
সবগুলারে খাওয়াইলাম, কিন্তু এটাও কিন্তু খাবার পাইলো না, একটু খাওয়াই। এই পিছনের কর্নার এটা দেন, এটা হলো ওই পাড়িটা, পাড়িটা একটু খাবার খাইলে আপনার বাচ্চাগুলো কিন্তু খাওয়াবো। বাচ্চা আসলে আমাদের কয়েকটা বাচ্চা এরকম ভাবে হারায় যায়, হয়তো আমরা ভাবছি যে অন্য অন্য কিছু খায় ফেলাই দিছে, তা কিন্তু ঘটে নাই। এনকরে পানি খায়া যদি বাচ্চারে খাওয়ায় সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু বেশি উপকার হবো। পানি খাইতেছে খড়ের ভিতরে গেলেই বাচ্চারে খাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। কিন্তু আসলে খুরি দেওয়া থাকলে মনে করেন যে সবচেয়ে বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে কবুতরের বাচ্চাগুলো। আর এটা এই হিসেবে কিন্তু সবচেয়ে বেশি ভালো হইলো। এটা কখন যে খাওয়া এটা কিন্তু আমরা বলতে পারতেছি না। কি নগদ দেও, নগদ আছে বিকাশ নাম্বার দে, চাপটা দিস. হ্যাঁ, খাবার কিন্তু টনটনা খেয়েছে যাতে করে বাচ্চাগুলো খাইতে পারে। কবুতরগুলো কিন্তু এই জন্য টনটনা করে খায়। আর পানি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এই সময়টা। এই সময়টা পানি পরিষ্কার করে গরমের সময় যে কবুতর হালকাতে মনে করেন যে ঠান্ডা লাগার সময় থাকে, গরম পানি না খাওয়াটাই ভালো। আর কবুতরের জন্য একটু চেষ্টা করবেন যে পানির সাথে ঠান্ডার ওষুধ মিক্স করে খাওয়ানো। আগে থেকে ট্রিটমেন্ট নিলে কবুতরগুলো সুস্থ এবং সবল থাকবো। দেখি আমাকে খড়ের মধ্যে গেলেই বোঝা যাবে যে কবুতরের কি অবস্থা হয়।
ফোন ফোন আর বন্ধ।
তো গতকাল আমরা এই যে কবুতরের সামনের এই যে জায়গাগুলো পরিষ্কার করে দিছি, তারপর কিন্তু টয়লেট করবোই, ওটা কোনো ব্যাপার না, কিন্তু পরিষ্কার রাখাটাই হলো সবচেয়ে বড় বিষয়। এটা খড়ের ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা কিন্তু বাইরে যাবো গা। বাচ্চারা প্রচুর খিদে, এই জন্য মনে করেন যে ও বেশিরভাগ কি করতেছে, বাচ্চারা খাবার খাওয়াবো যা আমার যা মনে হইতেছে। আহ যাই বাচ্চারা কিন্তু খাবার খাওয়াইতেছে, আপনারা দেখতেছেন নাকি, কিন্তু আমি কিন্তু খুবই দেখতে পারতেছি।
এখানে কি আমার এত মনে হয় বোঝা যাবো না, তারপরে একটু শুধু দেখানোর স্বার্থে একটু ক্যামেরা ধরন যায়। এই দেখতেই পাচ্ছেন এই বাচ্চারা এখানে খাবার খাওয়াইতেছে, একবারে শরীরটা দুর্বল হয়ে গেছে, কারণ খাবার না পাইলে কিন্তু শরীর দুর্বল হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন।